तो चलिए शुरू करते हैं।
তো হ্যাঁ guys, back to my YouTube channel Jagadish vlog. তো আজকে আমরা যাব চুল কাটতে। সবাই দেখতেই পাচ্ছ, ধোনি, আমি, সুমন, জয়দীপ। তো দেখতেই পাচ্ছ আমরা এখন মলকাকা সেলুন যাব চুল। তো পঁচিশে ডিসেম্বর আসছে, ওই জন্য আমরা আজকে সবাই যাচ্ছি চুল কাটতে মলকাকা সেলুন। তো আজকের ব্লগ ভিডিওটা এ নিয়েই, তো তোমরা সবাই ব্লগ ভিডিওটা দেখবে। তো চলো যাওয়া যাক, একদম ব্লগ ভিডিও দেখা হচ্ছে। গাইস আমরা এখন গাড়িতে করে যাচ্ছি, দেখতেই পাচ্ছ চার লোক বসে আছি এই কেবিনটিতে, দেখতেই পাচ্ছ। আর ভিউটা রাস্তার কিছু ঠিক দেখা যাচ্ছে। আমরা এখন কেলান হেড দিয়ে যাচ্ছি,
চার লোকের মধ্যে তিন লোককে দেখা, চার লোককে দেখা, সুমনকে দেখা।
সবাইকে দেখাচ্ছে গাইস। সুমন মুখটা ঘোরাও গাইস।
এটা আমাদের ক্যামেরাম্যান বন্ধুরা।
গাইস ক্যামেরাম্যানও যাচ্ছে আমাদের সঙ্গে। চলো যাওয়া যাক। দেখতেই পাচ্ছ বন্ধুরা কেলান পাড় কত উঁচু উঁচু, আর এই রাস্তা দিয়ে আমাদের গাড়ি কেমন যাচ্ছে দেখতেই পাচ্ছ চারিদিকের ভিউটা। আর কেলানে এখন জল নাই গাইস। তো গাইস যাতায়াত একটা গ্রামের রাস্তার ভিতর দিয়ে যেতে হয়, দেখতেই পাচ্ছ।
বাম্পার
গাঁটার নাম হচ্ছে চিচুড়গাড়িয়া। তো ওই গাঁটার ভিতর দিয়ে আমরা যাচ্ছি এখন। আর যাতায়াতে গাইস দেখতে পাচ্ছ হাঁসগুলো রাস্তার মাঝে। তো গাইস দেখতে পাচ্ছ যাতায়াতে কত বড় বড় গাছ দেখা যাচ্ছে, লম্বা লম্বা গাছ,
রে
বড় বড় গাছ। তো গাইস রাস্তা যাতায়াতে একটা ফ্যাক্টরি দেখা যাবে। আর আগের দিকে গাইস গাড়িটার কি অবস্থা দেখতে পাচ্ছ, আগের দিকটা পুরো ফুটে গেছে।
আবে আমাকে চালাতে তো দিবে
আর দেখতে পাচ্ছ একটা ফ্যাক্টরি। তো এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি।
ফ্যাক্টরি বল।
তো গাইস দেখতে পাচ্ছ কত বড় বড় ট্যাঙ্কি, এগুলো কি হয় আমরা নিজেও জানি না, দেখতে পাচ্ছ। আর সেলুনটা এই সাইডে আছে। তো আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, যাতে যাতে যে একটা নালা, এই নালাটায় ধনিয়ে কেমন করে গাড়িটা পারকাইলো জানি না নিজেও। আর এখন রাস্তা দিয়ে যাচ্ছি, ভিড় আছে না কি আছে সেলুন কোনো জানি নাই। তো চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই মলকাকা সেলুনে, দেখতেই পাচ্ছ বাইরের থেকে এরকম কিছুটা লুক দেখায় সেলুনটার। তো তোমরা যদি আসতে চাও তো আমি স্ক্রিনে গুগল লোকেশনটা দিয়ে দিচ্ছি, তোমরা সার্চ করে আসতে পারো। তো আমরা এখন ভিতর দিকে যাই গাইস। আর গাইস দেখতে পাচ্ছ চুলগুলো আমার কত বড় হয়ে গেছে, ওই জন্য কাটতে এসেছি, ফালতু লাগছে। আর সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, ওই জন্য চুলগুলা বলছি কেটে নেবো, ভালো হবে তাহলে।
তো গাইস সেলুনের ভিতর দিকে ঢুকে দেখি একটুকু ভিড় আছে, পাঁচ ছ লোক আছে। তো ওদের কাটা হওয়ার পর আমাদের কাটা হবে। তো আমরা একটু দোকান দিকে থেকে ঘুরে আসি, খাওয়া দাওয়া করে কিছু। গাইস আমি আর আমার ক্যামেরাম্যান চলে এসেছি ইডলি খাতে, দেখতেই পাচ্ছ এই দোকানটাকে। তো আমরা এখন ইডলি খাই গাইস, তারপর যাওয়া যাবে চুল কাটতে। তো গাইস খাওয়া দাওয়া করে আসে দোকান দিকে দেখি আর দু একটা লোক ছিল। তো বলছি ঠিক আছে তাহলে আমরা একটু ওয়েট করা যাক। তো আমরা একটু দাঁড়াচ্ছি আর এখানে দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান চুপচাপ বসে আছে, ধনিও চুপচাপ বসে আছে। তো গাইস আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় বোর হয়ে যাচ্ছিলি, তো আমার নজর পড়লো মলকের কাছে লিস্টটার দিকে, ক টাকা চুল কাটা ক টাকা দাড়ি কাটা। তো ওই লিস্টটা তোমাদেরকে এখন দেখাই নেবো। দেখতেই পাচ্ছ এখানে তিরিশ টাকা চল্লিশ টাকা চুল কাটা দেওয়া আছে। তো তোমরা যদি আমার সাবস্ক্রাইবার হয় চুল কাটতে আসো দাড়ি কাটতে আসো, তো তোমাদেরকে কুড়ি পার্সেন্ট অফ করে দেবে মলয় কাকায়। তো ফাইনালি গাইস আমাদের গ্যাংয়ের একটা বান্দা বসে গেছে চুল কাটতে। তো আমাদের লাইন পড়ে গেছে চুল কাটার জন্য। তো দেখতেই পারছো আমাদের জয়দীপ বাবু এখন চুল কাটছে আর আমি এখন সেলফি ফটো তুলছি। আরেক সাইডে বসে গেছে আমাদের ক্যামেরাম্যান, দেখতেই পাচ্ছ চুল কাটতে। আর আমার যে কখন লাইন আসবে চুল কাটতে কোনো গ্যারেন্টি নাই। তো দেখতেই পাচ্ছ আমাদের ক্যামেরাম্যানও চুল কাটছে এখন। তো ফাইনালি গাইস আমার লাইন চলে এসেছে চুল কাটার জন্য। দেখতেই পাচ্ছ আমি এখন চেয়ারে বসে গেছি চুল কাটতে। আর মলয় কাকাই আমার চুলটা ঠিকভাবে সেট করছে, পুরো হিরোভাবে ছাঁট দেবো। সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, ঘুরতে যেতে হবে আমাদেরকে দীঘা। তো গাইস দেখতেই পারছো আমার কেমনভাবে চুল কাটছে মলয় কাকা, দেখতেই পারছো। তো তোমরা যদি চুল কাটতে আসো তো আমি লোকেশনটা দিয়ে দেবো স্ক্রিনে, দেখতেই পারছো। তো গাইস মলয় কাকাই আমার দাঁড়িয়েই বের হয়নি, তাও আমার মেশিন চালাচ্ছে, দেখতেই পারছো।
আর এবারে জগদীশ ব্লগের যে দাড়ি কাটা চলছে এখন, চুলটা শেপ হয়ে গেছে পুরো।
আমার দাঁড়িয়ে বের হয়নি, তো কীটা কাটছে আমি নিজেও জানি না, ধকড়া দেখতেই পারছো। তো গাইস তারপর কি একটা মেশিন চালান দিল, আমার চুলটা খাঁচিয়ে তাগড়া, দেখতেই পাচ্ছ। গরম গরম হাওয়া বের হচ্ছে ঠান্ডা কালে। আর দেখতেই পাচ্ছ ধকড়া চুলটা কত তাগড়া সেট হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো হিরো হিরো লাগছে গাইস, দেখতেই পাচ্ছ। তো গাইস চুল টুল কাটার পর একটুকু চুলটা হিট মিট মারার পর দেখতেই পাচ্ছ কেমন দেখাচ্ছে, তাগড়া করে দিয়েছে একদম মলয় কাকার চুলটা। তো তোমরা যদি এটি তাগড়া চুল কাটতে আসো তো চলে আসবে রেশমি সিমেন্ট ফ্যাক্টরির ঠেনকে, লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। তাগড়া দেখাচ্ছে চুল কাটাটা। আর এই এখন আমাদের ধোনি চুল কাটছে, দেখতেই পাচ্ছ। আর ক্যামেরাম্যান এদিকে কত যে চুল আঁচড়া আছে কোনো গ্যারেন্টি নাই। আর আমি আয়নাটা একটুকু ফটো ফটো তুলছি, দেখি কেমন দেখাচ্ছে, পুরো তাগড়া দেখাচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ চুলটা কাটার পর একদম তাগড়া দেখাচ্ছে। আর এই সাইডে আমাদের ধোনিও পুরো হিট মারছে, দেখতেই পাচ্ছ তাগড়া হবে। আর এই গরম হাওয়াটা পুরো তাগড়া লাগছে ঠান্ডা কালে গাইস, এই হাওয়াটা তাগড়া লাগছে পুরো হিটার ঠিক গাইস। গাইস আমরা এখন চুল কাটে ঘর যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর ঠান্ডাটা যা মারছে এখন মারাত্মক লেভেলের মেঘ, পুরা মেঘ ধরায় আছে পুরো, দেখতেই পাচ্ছ মেঘটা পুরো ধরায় আছে, ওই জন্য ঠান্ডা লাগছে পুরো প্রচন্ড। আর ক্যামেরাম্যানকে পুরো মাঝে চিপে আমরা বসকায় রাখেছি ওকে সময় ঠান্ডা লাগছে।
আরে আমার ভালো লাগলো
তো আজকের ব্লগ video টা এটুকুই ছিল, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। চলো মিলতা হ্যায় और एक अगली ব্লগ video পে।
এপিসোড মে এপিসোড মে।